নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আট সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। আবারও বেশ কিছু শিক্ষক ও শিক্ষাকর্মীর নিযুক্ত হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে। তো তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। চাকরি প্রার্থীর জন্য ভালো খবর এটা। বেশ কিছু আবার চাকরি পেলেন ডাইন হারনেস পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ ডাইন হারনেস এর মাধ্যমে আবারও বেশ কিছু নন টিচিং স্টাফ নিযুক্ত হলো। আসুন এই সংক্রান্ত আপনি দেখে নিই। এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশে বারোটার সময় অরিজিনাল ডকুমেন্ট সহ নিয়ে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেল থেকে। তো আর আধার বা ফটো আইডি প্রুফ একটা নিয়ে যেতে হবে। কারা কারা চাকরি পেলেন দেখে নিন, কাদের কাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে নামগুলো একটু দেখে নেবেন ভিডিওটা পজ করে। সব ডাইনি ডাইন হারনেস পদ্ধতির মাধ্যমে এনারা চাকরি পেয়েছেন। তো এখানে কিছু নোটিশও দিয়ে দিয়েছে একটা, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে আরেকটা জিনিস যেটা বলা হয়েছে, এখানে এটা দেখুন, appointment letter of teaching non teaching staff basis of the forward of the West Bengal board has been issuing, যেটা করেছে দেখতে পাচ্ছেন, matter prior verification of antecedent of examination medical exam was exempted relaxation, এটা রয়েছে প্রভিশন মেডিকেল ফিটনেসের ব্যাপারে। তো যাই হোক, ধন্যবাদ। পরে আসছি পরের ভিডিও নিয়ে।